সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৪শে সেপ্টেম্বর ২০২৪ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনে ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
140।
1,40,000। ভাই ওজন কতটুকু হবে? ভাই ওজন কতটুকু হবে আইডিয়া করছেন?
ভাই ও না জানতো, এখন ওজন তোজন নাই, এমনি পাগলা হয়ে গেছি। ও না
4.5 মণ। বড় ভাই কত হইলে বিক্রি করবেন একটু বলবেন?
130।
1,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? 1,40,000। ওজন কতটুকু হবে? মাংস কয় মণ হবে? 5.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে? 25। নিয়ত কি 30-এর? 1,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন? 1,25,000। ওজন কতটুকু আইডিয়া করছেন? 5 মণ 10 কেজি। কত হইলে বিক্রি করবেন?
ভাই গরুটা 20,000 হলে বেচবো।
20 পর্যন্ত। শুনছেন, 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এটা কি পালার জন্য না মাংসের জন্য? মাংসের জন্য। দুদিক দিয়েই যাবে।
ভাই একটু সাইডে থাকেন।
কত? 1,40,000 চাওয়া দাম, 35 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 1,25,000। মাংস কয় মণ হবে? 5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
15 বলতেছে।
15। নিয়ত কেমন করছেন? 20-এর?
20 কাছে আছে হলে
20-এর কাছাকাছি। 1,20,000-এর কাছাকাছি বিক্রির টার্গেট। ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই খোঁচাবাড়ী হাট হইল করজ গরুর জন্য বিখ্যাত। কত চাচ্ছেন দাম? দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 135।
135। ওজন কতটুকু হবে?
ওজন এক জায়গায় 5 মণ হবে,
5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
10 12
10 থেকে 12। টার্গেট কি 20-এর না 15?
15 পার হতে হবে।
15 পার। শুনছেন, 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
কত দাম রাখছেন?
দাম চাষি বাবা 150।
150। মাংস কতটুকু হবে?
এটা মাংস যাবে না ভাই, এটা তো মনে করেন বাচ্চা।
বাচ্চা গরু।
ও বাচ্চা।
তারপরে একটু শুনি কতটুকু ওজন আইডিয়া করছেন?
5 মণ পার।
5 মণ হবে না?
5 মণ পার হয়ে যাবে রে ভাই।
কত হইলে বিক্রি করবেন?
এটার দাম তো বিক্রি করবো 130।
130 নিয়ত আছে। শুনছেন, 1,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। ভাইয়া দাম কত রাখছেন?
140।
1,40,000। কতটুকু ওজন আসতে পারে?
প্রায় 5 মণ।
5 মণ।
হ্যাঁ হ্যাঁ, 5 মণ।
মানে আপনার আইডিয়া 5 মণ। যারা দাম বলতেছে ওনারা কতটুকু আইডিয়া করতেছে?
4.5 মণ।
4.5 মণ। আপনাদের নিয়ত কেমন আছে?
30-35 হলে ছেড়ে দেবো।
30 থেকে 35।
35।
শুনছেন, 1,30,000 থেকে 35 পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুগুলি কিন্তু গরমের জন্য খুব রিস্ক, বাজারের ভিতরে অনেক গরু কিন্তু স্টক করে।
হ্যাঁ।
এটা কি দেশি না করস? করস। কত দাম রাখছেন? 20,000। ওজন কতটুকু হবে? 4.5 মণ। কি দাম হইলে বিক্রি করবেন? 10 থেকে 15। একটা তথ্য দেন না, কত করে মণ বিক্রি করতেছেন? 22,000। শুনছেন, 22,000 টাকা মন করে বিক্রি চলতেছে আজকের বাজারে। তবে আপনারা আজকের প্রতিবেদন দেখবেন, আপনারা আসবেন 8 দিন পরে, এই বাজার থাকতেও পারে আবার না থাকতেও পারে, কমও হতে পারে বেশি হতে পারে। নদীর ঘাট আর এই গরুর হাট কিন্তু সমান। ভাইয়া আপনার এটা দাম কত রাখছেন?
ভাই দাম রাখেছি 40।
1,40,000। মাংস কয় মণ হবে?
দাম দিচ্ছেন, দাম দিচ্ছেন।
5 মণ। টার্গেট কেমন আছে বিক্রির?
মালটা কেন আপনি দিছি? আগে দাম
1,40,000। 1,40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। 1,40,000। কোথা থেকে আসছেন?
সুজন ভাই টঙ্গি।
জি ভাইয়া, সুজন ভাই টঙ্গি থেকে।
সুজন ভাই টঙ্গি ফোন দিছিলাম।
কি গরু কিনতেছেন? কসাই গরু, মানে এইগুলাই, এই করসগুলা। আজকে তো দামটা মোটামুটি একটু কমেই দেখতেছি, পত্তা হচ্ছে না? একটা গরুর পিছনে খরচ আছে 4,000, অনেক দাম।
অনেক দাম,
তো ঠিক আছে, আপনি গরু কিনেন, আমরা আমাদের কাজ করি, পরে কথা বলতেছি।
28,000 টাকা মন।
ধন্যবাদ। ভাইয়েরটার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই 55।
55। ওজন কতটুকু হবে? 6.5 মণ। টার্গেট কেমন করছেন বিক্রির?
35, 40।
35-40 নিয়ত আছে, কিন্তু হচ্ছে না। শুনছেন, 1,40,000 35 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। ওনারা কিন্তু এই গরুগুলি কিন্তু গ্রাম থেকে কিনে নিয়ে আসে 2 টাকা লাভের আশায়। যদি কাস্টমার না থাকে তাহলে কিন্তু বিক্রি করতে পারে না। দর্শক, 130 বলতেছে। শুনছেন? কিনা কত আছে? কিনছেন কত?
1,34,500।
1,40,500। হাই দামে কিনে ফেলছেন।
34,500। 1,34,500।
1,34,500 কিনা আছে। অবশ্যই লাভ লাগবে 2,000, কিন্তু হচ্ছে না।
অবশ্যই লাগবে, হচ্ছে না, চেষ্টা করতেছি।
কি দাম রাখছেন?
ভাই দাম 155,
1,55,000। মাংস কতটুকু হবে?
6.5 মন,
6.5 মণ। কি দাম হইলে বিক্রি করবেন?
45,
45। দেখছেন গরু একবারে কিন্তু মুখ হা করে দিছে গরমের ঠেলায়। ভাই পিছনে ছিলাম তো, কত বলতেছে?
এই দামে বলা নাই।
এখনো দাম বলেনি। কত হইলে বিক্রি করবেন?
কত হলে বিক্রি করবো এখন মাথা গরম আছে,
বাজারের কথা বলা যাবে না।
বাজার কথা বলা যাবে এটা।
কত বলতেছে?
40, 42,
40-42। ওজন কতটুকু হবে?
6 মন।
6 মণ। টার্গেট কেমন আছে বিক্রির?
এই ধরুন 2-1 হাজার কম 50।
2-1 হাজার কম, 1.5 লাখ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? জি বলছিলাম দাম কত রাখছেন? 1.5 লাখ। দামটা বেশি চাচ্ছেন। মাংস কতটুকু হবে? আমার তো আইডিয়া আছে, আপনাদের কাছে শুনতেছি, তাহলে কেন আমারটা বললে তো হবে না, আপনাদের কাছে শুনতে হবে। জি বলছিলাম ওজন কতটুকু হবে? আপনার আইডিয়া নেই, আইডিয়া নেই, গরু বিক্রি করতে আসছেন। আপনার আইডিয়া কতটুকু হতে পারে ভাই? 4.5 মণ। কি দাম হইলে বিক্রি করবেন? 20 পার, 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই যে দেখছেন গরমের খেলায় কিন্তু গরুটি শুয়ে পড়ছে। কত বলতেছে? কত বলে?
140।
1,40,000। আজকে কিনছেন না কালকে?
না, এটা গ্রামে কিনা।
গ্রামের থেকে কিনছেন কালকে। এটা ওজন কতটুকু হবে?
5.5 মণ।
5.5 মণ। নিয়ত কেমন আছে?
45।
45 পর্যন্ত বিক্রির টার্গেট। এটাও আপনার। এটার দাম কত রাখছেন?
150।
150। এটার ওজন কতটুকু হবে?
একই ওজন।
একই ওজন, একই বিক্রি।
হ্যাঁ,
শুনছেন, 1.5 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আসসালামু আলাইকুম। দাম কত রাখছেন? 1,60,000। ওজন কতটুকু হবে ভাই?
6 মানে
6 মনে শর্ট হবে। নিয়ত কেমন আছে? সাড়ে বন্নি। সাড়ে বন্নি মানে হচ্ছে 1.5 লাখ।
আজকে বাজার কেমন বুঝতেছেন? বাজার একটা তেমন একটা ভালো না। এটা কার? এটার মালিক দেখতে পাচ্তেছি না। ভাই এটা কার?
ভাই বলতে পারি না।
এটা আপনার? এটার দাম কত রাখছেন?
দাম ভাই 200 চাইতেছিলাম।
200। ওজন কতটুকু আইডিয়া করছেন?
ওজন ভাই 7 মণ পার হয়ে যাবে।
7 মনের উপর। আমরা দেখতে পাচ্তেছি না, মাঝখানে একটু গরু ঢুকে গেছে। কি দাম হইলে বিক্রি করবেন?
ভাই দেখেন দেখেন দেখেন,
কত হইলে বিক্রি করবেন?
60 হলে বেঁচে দেবো। 60।
1,60,000। শুনছেন, 1,60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা চলে যাই অন্য প্রান্তে গরুগুলি দেখার জন্য। ভাই মুখ তো হাঁ করে দিছে, মাথায় পানি দেন। কত বলতেছে?
20-25।
20-25। ওজন কতটুকু আইডিয়া করছেন?
ওজন তো 6 মনে কথা কয়ে লাভ নাই, 5.5 মন
5.5 মন। নিয়ত কেমন আছে বিক্রি?
30 পার।
30-এর উপর। শুনছেন, 1,30,000-এর উপর বিক্রির টার্গেট ওনার।
চাই মরো রাখি, দশ চাই মরো রাখি।
ভাইটা কত দাম রাখছেন? ভাইয়া পিছনে ছিলাম, কত দাম রাখছেন? 30। 1,30,000 চাওয়া দাম। ওজন কতটুকু আসবে? 4.5 মন। টার্গেট কেমন করছেন? 16 থেকে 17 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।